এই ভিডিওয়ে আমাদের আলোচিত বিষয় সুলতানি যুগের নগরায়ন সম্পর্কে লেখো অথবা সুলতানি যুগের নগরায়নের বিকাশ কিভাবে হয়েছিল সে সম্পর্কে লেখো। ভারতের নগরায়ন ও নগর সভ্যতার ইতিহাস খুবই প্রাচীন, তবে ভারতের নগর বিকাশের ইতিহাস ধারাবাহিক নয়। ভারতের শহর তৈরি শুরু হয়েছিল হরপ্পা সংস্কৃতির যুগে। আনুমানিক খ্রিস্টপূর্ব তেত্রিশশো থেকে খ্রিস্টপূর্ব সতেরোশো পঞ্চাশ অব্দের মধ্যে এই নগরায়নের সূচনা, বিকাশ ও অবক্ষয় ঘটেছিল। দ্বিতীয় পর্বের নগরায়ন ঘটে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। খ্রিস্টীয় তিনশো অব্দ পর্যন্ত এই পর্বের শহরগুলি টিকেছিল। গুপ্ত যুগের পরবর্তীকালে এই পর্বের শহরগুলি নিস্তেজ হয়ে পড়ে। অধ্যাপক রামশরণ শর্মা, বিএনএস যাদব প্রমুখের মতে ভারতের তৃতীয় পর্বের নগরায়ন ঘটে ত্রয়োদশ শতকের গোড়ার দিকে। ঐতিহাসিক এলিয়ট, লালনজি গোপাল, কে লাল প্রমুখ মনে করেন যে ভারতে মুসলমান শাসনের ফলে দেশের অর্থনীতি ভেঙে পড়ে এবং ভারতবর্ষ একটি দরিদ্র দেশে পরিণত হয়। কিন্তু অধ্যাপক মোহাম্মদ হাবিব উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত এলিয়ট ও ডাউসেনের History of India as Told by its Own Historians গ্রন্থের বিশ্লেষণ প্রসঙ্গে সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। তার মতে মুসলমানদের আগমনের ফলে ভারতে পূর্বাপেক্ষা উন্নত এক সামাজিক শক্তির বিকাশ ঘটে। ভারতের অর্থনৈতিক সংগঠন উন্নততর হয় এবং ব্যাপক নগরায়ন ঘটে। এছাড়া মুসলমানদের আগমনের আগে যে শহরগুলি ছিল তাদের জীবনের উৎস ছিল বাণিজ্য। এখন ইকতা প্রথা প্রচলনের ফলে এই শহরগুলি বড় হতে থাকে। বড় বড় শহরগুলির মধ্যে কিছু ছোট ছোট শহরের পত্তন ঘটে। গুজরাট, রাজস্থান প্রভৃতি অঞ্চলে বাণিজ্য চলাচলকারী পথের উপর এই ধরনের শহরগুলি গড়ে ওঠে। প্রত্নতাত্ত্বিক সাক্ষ্য থেকে ত্রয়োদশ থেকে চতুর্দশ শতকে ভারতে ঘন বসতিপূর্ণ বহু শহরের অস্তিত্ব ছিল বলে জানা যায়। বিশেষত দিল্লিকে কেন্দ্র করে কুতুব দিল্লি, কিলখড়ি, সিরি, তুগলকাবাদ, ফিরোজাবাদ ইত্যাদি শহর সুলতানি যুগে যথেষ্ট জনবহুল, সমৃদ্ধ ও ব্যস্ত শহর হিসাবে খ্যাত ছিল। অধ্যাপক অনিরুদ্ধ রায়ের মতে প্রাচীনকালে দিল্লির অস্তিত্ব থাকলেও তা পরে পরিত্যক্ত হয়। ত্রয়োদশ শতকের মাঝামাঝি সময়ে অনঙ্গপাল নতুন করে দিল্লির পত্তন করেন। ত্রয়োদশ শতকে বলবনের নাতি কায়কোবাদ যমুনার তীরে কিলখড়ি প্রাসাদ তৈরি করেন। বারার বারানি লিখেছেন যে বহু আমির, মালিক ও সাধারণ মানুষ কিলখড়ি প্রাসাদের সন্নিকটে এসে বসবাস করতে থাকেন। এইভাবে এখানে নতুন শহর গড়ে ওঠে। এটি শহরই নৌ নামে পরিচিত ছিল। গিয়াসউদ্দিন তুগলক সিংহাসনে বসার পর কুতুব মিনারে প্রায় পাঁচ মাইল দূরে একটি দুর্গ নির্মাণ করে মালিক, আমির ও নিজ পরিবারের পরিজন সহ বসবাস শুরু করেন। অনেকে মনে করেন এখানেই তুগলকাবাদ শহরের উৎপত্তি ঘটে। মোহাম্মদ বিন তুঘলক এক দীর্ঘ পাঁচিল দিয়ে দিল্লি, সিরি ও তুগলকাবাদকে ঘিরে দেন। ফলে তিনটি শহর মিলিত হয়ে একটি বৃহত্তর শহরের পত্তন ঘটে। এর নতুন নামকরণ করা হয় জাহানপনা। মোহাম্মদ তুগলকের রাজধানী স্থানান্তরের সূত্রে দেবগিরি শহরের চরিত্র পরিগ্রহ করে। এর নতুন নাম হয় দৌলতাবাদ। ইবন বতুতা বলেছেন যে দৌলতাবাদ তার বিশালতা ও বৈভবের বিচারে দিল্লি থেকে খুব পিছিয়ে ছিল না। সুলতান মইজুদ্দিন মুবারক শাহ পঞ্চদশ শতকের গোড়ার দিকে মুবারকাবাদ শহরের পত্তন করেন। এর প্রায় এক শতক পরে হুমায়ুন নির্মাণ করেন দিন পনাহ শহর। ষোড়শ শতকের প্রথম দিকেই দিল্লির পরিবর্তে আগ্রা রাজধানী শহর হিসাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দিল্লির সাথে দূরের শহরগুলি যেমন বদায়ুন, কানৌজ, অযোধ্যা, কারা, আজমির, মুলতান, দৌলতাবাদ প্রভৃতি শহরের সাথে স্থলপথের যোগাযোগ ছিল। বাণিজ্য কেন্দ্র হিসাবে দিল্লি ও পার্শ্ববর্তী রাজধানী শহরগুলি সদা ব্যস্ত থাকত। রাজস্থানের শহরগুলি প্রধানত দুর্গকে ঘিরে গড়ে উঠেছিল। আদি মধ্যযুগে এখানকার শহরগুলির মধ্যে আবদ্ধ বাণিজ্য সম্পর্ক ছিল। কালক্রমে শহরগুলিকে পাঁচিল দ্বারা বেষ্টনী করে নিরাপত্তা বাড়ানো হয়। অবশ্য দুর্গগুলিও পৃথক পাঁচিল দ্বারা সুরক্ষিত ও স্বতন্ত্র ছিল। তুর্কি আধিপত্য প্রতিষ্ঠার সময় রাজস্থানের শহরগুলির বিকাশ কিছুটা বাধাপ্রাপ্ত হয়। রাজপুতদের উপজাতীয় গোষ্ঠীদ্বন্দ্ব এই জন্য কিছুটা দায়ী ছিল। চতুর্দশ শতকে দিল্লি সুলতানির অবক্ষয়ের কালে আঞ্চলিক শক্তির বিকাশ শুরু হলে পুরনো শহরগুলির পুনরুজ্জীবন ঘটে এবং নতুন শহরের পত্তন শুরু হয়। প্রশাসনিক কেন্দ্র হিসাবে গড়ে ওঠা কয়েকটি শহর হলো যোধপুর, নাগর, জারে, পোখরান ইত্যাদি। বাণিজ্যিক কারণেও কয়েকটি ছোট ছোট শহরের আবির্ভাব ঘটে। উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত বা পশ্চিম ভারতে যাতায়াতের বড় বড় পথগুলি রাজস্থানের মধ্য দিয়ে তৈরি করা হয়। এই বাণিজ্য সূত্রে হনুমানগড়, বারমের প্রভৃতি ছোট ছোট শহরগুলির উৎপত্তি হয়েছে।
আল মাসুদির রচনা থেকে গুজরাটের কাম্বে উপসাগরের দুপারে বহু গ্রাম ও শহরের অস্তিত্ব সম্পর্কে জানা যায়। মাহি নদীর উত্তরে ছিল কাম্বে বা বর্তমানে খাম্বাজ বন্দর। আনুমানিক খ্রিস্টপূর্ব ছয় শতকে এই বন্দরের পত্তন হয়। দশম শতকের শেষ দিকে মূলরাজ সোলাঙ্কি গুজরাট জয় করে নতুন খাম্বাজ শহরের পত্তন করেন। মার্কোপোলো তাঁর ভ্রমণ বৃত্তান্তে খাম্বাজকে একটি গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র বলে বর্ণনা করেছেন। পঞ্চদশ শতকের গোড়ায় প্রথম আহমদ শাহ দধিমতী নদীর তীরে দোহাদ শহরের প্রতিষ্ঠা করেন। দোহাদে প্রাপ্ত একটি শিলালেখ থেকে চম্পারনির আহমদাবাদ, বাগলানা ইত্যাদি শহরের অস্তিত্ব জানা যায়। মোহাম্মদ বেগ বহা পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধে চম্পানির শহরকে নতুনভাবে সজ্জিত করেন। তিনি আহমদাবাদের পঁচিশ মাইল দূরে মোহাম্মদাবাদ নামে একটি শহর প্রতিষ্ঠা করেন। চতুর্দশ শতকের মাঝামাঝি সময়ে দিল্লি সুলতানের ক্ষমতা হ্রাস পেলে দক্ষিণ ভারতে স্বাধীন রাজ্য হিসাবে বিজয়নগর ও বাহমনি রাজ্যের উত্থান ঘটে। দাক্ষিণাত্যের সদাহ আমিরদের বিদ্রোহের সুযোগ নিয়ে আলাউদ্দিন হাসান বাহমান শাহ স্বাধীন বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা করেন। নতুন রাজ্যের রাজধানী হিসাবে গুলবর্গা শহর জনবহুল ও সম্পদশালী হয়ে ওঠে। কালক্রমে গুলবর্গায় জনসংখ্যার চাপ অত্যাধিক বৃদ্ধি পেলে সুলতান ফিরোজ শাহ ভীমা ও বহরা নদীর সঙ্গমস্থলে ফিরোজাবাদ শহরের প্রতিষ্ঠা করেন। সুলতান আহমদ শাহ চোদ্দশো চব্বিশ খ্রিস্টাব্দে বিদরে রাজধানী স্থানান্তর করেন। নিকিতনের বিবরণ অনুযায়ী বিদরে লোকসংখ্যার চাপ ছিল প্রচুর, তবে রাজনৈতিক প্রয়োজনে গড়ে তোলা বহু শহরের মতো বিদর পরিত্যক্ত হয়নি। তুঙ্গভদ্রা নদীর তীরে স্বাধীন বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করেন হরিহর ও বুক্কা নামক দুই ভাই। তুঙ্গভদ্রার দক্ষিণ তীরে গড়ে ওঠে বিজয়নগর শহর। অসংখ্য সুদৃশ্য প্রাসাদ ও মন্দিরে সুসজ্জিত বিজয়নগর ছিল সম্ভবত ভারতবর্ষের সবচেয়ে বড় মধ্যযুগীয় শহর। অনেকগুলি পাহাড়ের গায়ে ছড়িয়ে থাকা বিজয়নগর ছিল অনেকটা রোম শহরের মতো। পর্যটক পায়েজ বিজয়নগর শহরের প্রাকৃতিক সৌন্দর্য, পরিকল্পনা, বৈচিত্র্য, জনসংখ্যা ও সচ্ছলতার ভূয়সী প্রশংসা করেছেন। অসংখ্য হ্রদ, ফল ও ফুলের বাগিচা, পাহাড়ি ঝর্ণা, প্রশস্ত পথঘাট, সুদৃশ্য প্রাসাদ ও মন্দিরে সুসজ্জিত বিজয়নগর শহরটি ছিল যে কোনো পর্যটকদের কাছেই আকর্ষণের বস্তু। রাজা কৃষ্ণদেব রায় নাগলপুরে একটি শহর নির্মাণ করেছিলেন বলে পর্তুগিজ পর্যটক নুনিজ উল্লেখ।
করেছেন। মধ্যযুগের একটি গুরুত্বপূর্ণ শহর ছিল গোয়া। আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দে কাদম্ব বংশের প্রতিষ্ঠাতা রাজা ত্রিলোচন কাদম্ব গোয়া শহরের পত্তন করেছিলেন। পরে একে একে বিজয়নগর ও বাহমনি রাজ্য এবং পর্তুগিজ বণিকরা গোয়া শহর দখল করে। দ্বাদশ শতকের শেষ দিকে বারেন্দ্র ও রাঢ় এলাকায় ভাগীরথীর তীরে কয়েকটি নগরের উদ্ভব বা বিকাশ ঘটেছিল বলে ডক্টর অনিরুদ্ধ রায় উল্লেখ করেছেন। সন্ধ্যাকর নন্দীর রচনা থেকে বারেন্দ্রভূমির রামাবতী নগরের কথা জানা যায়। কবি ধয়ী সেন রাজাদের রাজধানী হিসাবে বিজয়পুরা শহরের কথা উল্লেখ করেছেন। নদিয়া যে একটি বড় শহর ছিল সে বিষয়ে সন্দেহ নাই। এছাড়া পান্ডুয়া, লক্ষণাবতী, গৌড় ইত্যাদি মধ্যযুগে বাংলার প্রখ্যাত শহর হিসাবে ব্যস্ত ও জনবহুল ছিল। অসংখ্য ধন্যবাদ। সবশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকলো।